দশটা টাকা দেন ভাই।
আচ্ছা দিমুনি, দাঁড়াও। ওয়ালাইকুম, কেমন আছেন?
ভালো আছি।
কিভাবে কি চলতেছে দিনকাল?
হ্যাঁ ভালো, আল্লাহ রাখছে ভালো।
বিশ টাকা, চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
আরো আছে তিনজন,
আরেকজন আছে, আমরা
কুড়ি জন, বিশ জন আছে আমরা।
হ্যাঁ, বিশ জন আছো?
বিশ জন, বিশ জন। খামু, মজা খামু।
মজা খাও না?
আরো খা
কি আছে
আচ্ছা শোনো, তাই শোনো, আমি আমি শোনো, আমি তোমাদেরকে একটা কথা বলি। তোমাদের হাতে টাকা দিলে তোমরা খরচ করে ফেলাবা। একজনকে টাকা দিয়ে যাই,
আমাদের হাতে সকলের হাতে
এই ভাইয়ের কাছে দিয়ে যাই।
না, ইনি দেবে না, ইনি দেবে না।
আচ্ছা দিবে, আন্টি দিবে,
না, আমার হাতে দাও, আমার হাতে দাও,
আন্টি
উনি দিব, উনি দিব, তোমরা বলো কি?
দিব না, দিব দিব
কি হয়েছে?
এই আঙ্কেলের হাতে দিয়ে যাই,
কয় টাকা?
হ্যাঁ,
না, দিব।
আঙ্কেলের কাছে দিয়ে যাই,
দেবেন পাঁচশো।
দশ টাকা দেন।
এই আঙ্কেল আঙ্কেলের কাছে দিব, সে দিবে। আচ্ছা তাই তার কাছে। আঙ্কেলের নাম হলো যে Sagor Ptk.
Sagor Ptk.
হ্যাঁ, তো যাই হোক না কেন বন্ধুরা, দেখেন আসলে তাদের যে বসবাসের স্থানগুলা।
তো ভাইদের সাথে একটু কথা বলি, একটু আড্ডা মারি। তো কি চলতেছে? সটকা?
জি।
তো আমাদের পটুয়াখালী বরিশালের দিকে সটকা বলে, তোমরা বলো কি?
আমরা ছটকাই বলি।
কি ধরবা? পাখি ধরবা?
দেখি পাখি ধরতে পারি কিনা।
হাতের এক্সপিরিয়েন্স কিরকম আছে?
আবার জিগা, এই যে না জিগাইলে চলে।
আচ্ছা, এখানে এখানে যে এখানে তো সব সবাই তো খালি, মানে কেউ তো দূরে চলে গেছে নাকি?
সব গ্রামে গেছে।
গ্রামে গেছে কেন?